আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী bmt শাখা শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় পরিসংখ্যান থেকে তৃতীয় অধ্যায়ের উপর কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের উপর আজ আমি তোমাদের bmt board 2023 সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। তোমরা এখানে ডাকটি লক্ষ্য করো, নিচে তথ্যসমূহ হতে গাণিতিক গড় নির্ণয় করো। আমাদের যদি এই দেখো এরকম শ্রেণী দেওয়া থাকে 20 থেকে 30, 30 থেকে 40 এরকম শ্রেণী দেওয়া থাকে, আর শ্রেণী থেকে যদি বলা হয় গাণিতিক গড় নির্ণয় করার জন্য, তাহলে আমাদের গড় সংখ্যা হবে 4টি। কি কি গড় সংখ্যা? একটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, আরেকটা হচ্ছে মধ্যমান, আরেকটা হচ্ছে গণসংখ্যা, আরেকটা হচ্ছে FI XI। তাহলে এখানে দেখো তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে আগে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে আগে দেওয়া আছে শ্রেণীর পরে গণসংখ্যাটা দেওয়া আছে। আমরা কি করব, শ্রেণীর পরে মধ্যমানটা বের করে তারপরে গণসংখ্যাটা লিখবো, তারপরে FI XIটা বের করবো। তাহলে চলো আমরা আগে শ্রেণীগুলা তুলে নিই। দেখো শ্রেণী হচ্ছে 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, এভাবে আমার শ্রেণীর কয়টা আছে 60 থেকে 70 পর্যন্ত। তাহলে চলো আগে এটা তুলে নেই। দেখো আমাদের শ্রেণীটা সারণীটা হবে এরকম। দেখো আমাদের আগে লিখতে হবে গাণিতিক গড় এর জন্য সারণী তৈরি করা হলো। আমাদের গড়টা হবে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, FI XI। তাহলে তোমরা এখানে দেখো মধ্যমানকে XI দ্বারা প্রকাশ করা হয় আর গণসংখ্যাকে FI দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা শ্রেণীটা তুলে নিব। আমাদের শ্রেণীটা হচ্ছে 20 থেকে 30, তারপর 30 থেকে 40, তারপর 40 থেকে 50, তারপর 50 থেকে 60, তারপর 60 থেকে 70। এই টোটাল আমাদের 70 পর্যন্ত। আর এখানে লিখতে হবে মোট। তোমরা মনে রাখবা জয়টা শ্রেণী দেওয়া থাকবে তার চাইতে দুইটা ঘর বেশি করবে, একটা হচ্ছে শ্রেণী ব্যক্তি, একটা হচ্ছে বিবরণের জন্য, একটা হচ্ছে মোটের জন্য। তারপর আমরা মধ্যমানটা তৈরি করে নিব। দেখো মধ্যমানটা আমরা তৈরি করে নিতে গেলে প্রথমে আমরা কিভাবে তৈরি করবো, এই দুইটা যোগ করে দুইটা ভাগ করবো। যেমন আমরা যদি 20 যোগ 30 যোগ করি তাহলে হবে আমাদের 50, 20 আর 30 50, 50কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের হবে 25। এখানে প্রথমে আমরা মধ্যমানটা লিখব 25, তার পরবর্তীতে আমরা এভাবে ভাগ করব না, কারণ ভাগ করলে অনেক সময় লাগবে। আমাদের এখান থেকে এখানে ব্যবধান কত 10। যেমন দেখো 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, আমরা 29 পর্যন্ত ধরবো, কারণ এই 30টা কিন্তু এখানে এসে পড়ছে, এখানে 30টা ধরা যাবে না। তাহলে 10, ব্যবধান হচ্ছে 10। তারপরে যত ব্যবধান, আমরা যেহেতু প্রত্যেকটার মধ্যে ব্যবধান 10, তাহলে এটার সাথে আমরা 10 যোগ করে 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 বসাবো। যেমন 25 সাথে 10 যোগ করলে হবে 35, তুমি এই দুইটা যোগ করে দুইটা ভাগ করলে 35 হবে। 35 সাথে আবার 10 যোগ করব তাহলে আমাদের হবে 45, কারণ যেহেতু ব্যবধানটা 10, এখানে 10 করে যোগ করব। 45 সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে হবে আমাদের 55, 55-র সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে আমাদের হবে 65। তাহলে এইভাবে তুমি যদি একটা বের করার পর শ্রেণীর ব্যবধানটা কত এটা তুমি জানতে পারো, এরপরে যোগ করে করে আমরা এটা বের করতে পারবো। তারপর আমাদের যে গণসংখ্যাটি দেওয়া আছে এটা আমরা তুলে নিব।
দেখো আমাদের গণসংখ্যাটা দেওয়া আছে ডাকের মধ্যে 8, 10, 20, 12, 7, এটা আমরা তুলে নিব। প্রথম লিখবো 8, তারপরে 10, তারপরে হচ্ছে 20, তারপরে 12, তারপরে 7। এখন আমরা এটা গুণ করে নিব। দেখো 25 সাথে যদি 8 গুণ করি আর 4 দ্বারা গুণ করলে হয় 100, 8 25 হবে 200। তারপর 35 সাথে যদি আমরা 10 যোগ করি তাহলে আমাদের ফলটা হবে 350। তারপর 45 সাথে যদি আমরা 20 গুণ করি 45 90 মানে 900 হবে। 55 সাথে যদি আমরা 12 গুণ করি তাহলে আমাদের ফলটা হবে 660। দেখো তারপর 65 সাথে যদি আমরা 7 গুণ করি তাহলে আমাদের ফলটা হবে 455। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা এখন এইগুলা যোগ করে লিখতে হবে। আর এইগুলা যোগ করতে গেলে অবশ্যই আমাদের এইভাবে সামেশনটা লিখতে হবে, সামেশন FI XI, এটা অবশ্যই লিখতে হবে। এই যে সামেশন দ্বারা বোঝায় এটা যোগফল। যদি আমরা এগুলা যোগ করি তাহলে আমাদের ফলটা হবে, আমরা যোগ করলে হবে 2565, এখানে ফলটা হবে 2565। তোমরা অবশ্যই এটা ভালো করে যোগটা করে নিবা, এখানে যোগটা হবে 2565। তারপর আমরা এখান দিয়ে অঙ্কটা করে নিব। এখানে লিখবো আমরা জানি গড় ইকুয়াল টু, এই যে গড়কে মনে রাখবা, যেহেতু আমাদের গাণিতিক গড় বলছে তাহলে আমরা গাণিতিক গড় লিখবো। সুতরাং আমরা জানি গাণিতিক গড়, আর গাণিতিক গড়ের সূত্রটা হচ্ছে সামেশন FI XI আর নিচে হবে এন। তোমরা এটা মনে রাখবা, গাণিতিক গড়ের সূত্রটা হচ্ছে সামেশন FI XI আর নিচে হচ্ছে এন। এন হচ্ছে যে গণসংখ্যাটা, আমরা এটা এখানে যোগ করব, যোগ করে যে ফলটা হয় এখানে আমরা লিখে দিব। আমরা যদি এই গণসংখ্যাগুলো যোগ করি তাহলে এন এর মানটা পাবো। যেমন আমরা যদি এটা যোগ করি 20 আর 10 30, 30 38, 38 আর 12 হচ্ছে 40, 50, 57। আমাদের এখানে ফলটা হবে 57। তারপর এখানে দেখো আমরা মানটা বসিয়ে দিব, এই যে সামেশন FI XI এর মানটা হচ্ছে এটা 2565, এখানে লিখবো 2565 আর নিচে লিখবো এন, এন এর মানটা কত 57 মানে 57, এই যে আমরা নিচে লিখবো 57। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি মানে ভাগ করি তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। আমরা যদি এটা ক্যালকুলেটরের মাধ্যমে করি 2565 ভাগ 57, তাহলে আমাদের ফলটা হবে 45, আমাদের গড়টা হবে 45। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবা। আসসালামু আলাইকুম।